25-26-এর সবচেয়ে বেস্ট একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন।
আরে শাল দেখেন, দেখছেন?
ইন্ডিয়ান কাশ্মীরি শালের ইম্পোর্টার যারা খুঁজছেন সরাসরি আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন।
একটা ভালো মানের।
অনলাইন পেজ থেকে থাকে অথবা আপনার যদি একটা শোরুম থেকে থাকে তাহলে কিন্তু আপনারা আমাদের এই শালগুলো নিয়ে কিন্তু ভালো বিজনেস করতে পারবেন। 25-26 সালের নতুন ডিজাইন, সম্পূর্ণ একেবারে আপডেট কালেকশন।
ওরে ভাই আপডেট।
এই একটা ডিজাইন আছে দেখেন, অল ওভার কাজ, টিপিটি কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আপনারা পাবেন।
ওকে, ওরে ভাই দেখেন, আরে ডিজাইন দেখেন ভাই,
ডিজাইনগুলো দেখেন, মানে শ্রেষ্ঠ কালার হচ্ছে এটা, সবচেয়ে best colour golden colour, stone work করা থাকবে।
ওরে ভাই স্টোন ওয়ার্ক থাকবে, হ্যাঁ মাশাআল্লাহ।
ডিজাইনগুলো দেখেন, সেম প্রাইস।
শালের নতুন আপডেট দেখছেন, এটা কিন্তু আপুদের একদম মানে যে কোনো নতুন নতুন বিয়ে করলে তো এটা আপুদের লাগবেই দেখেন।
এই যে ডিজাইন দেখেন,
ওরে ভাই, আরে ভাই একবারে জোস।
সেম প্রাইস থাকবে মাত্র 1250। কিন্তু সবচেয়ে নতুন নতুন ডিজাইন চলে আসছে, ডিজাইন আছে বর্তমানে।
ওরে ভাই দেখছেন,
এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
1450 টাকা। হ্যাঁ ওয়াও,
এই ধরনের শালগুলো আপনি সেল করতে পারবেন। ডিজাইন দেখেন, 1250 টাকা ডিজাইন আছে,
কাশ্মীর, আরে কালেকশন ভাই দেখছেন,
মাত্র 1500 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আরে ভাই দেখছেন, 6 হাত
চমৎকার ডিজাইন, 450 কাজ করা শাল পাবেন জন্য প্রিমিয়াম 600 টাকা।
প্রিমিয়াম। হ্যাঁ, আপনাদের আবারও চলে আসলাম শালের সন্ধান দিতে। আজ আমরা চলে আসলাম সরাসরি ইন্ডিয়ান শালের ইম্পোর্টারের সন্ধান দিতে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ ভালো আছি দাদা।
ভাই ভালো আছেন ভাই? ভাই আলহামদুলিল্লাহ। ভাই এই শীতে অনেকে ইন্ডিয়ান কাশ্মীরি শাল নিয়ে ব্যবসা করতে চায় ভাই, অনেকে ইম্পোর্টারের সন্ধান পায় না ভাই, এই জন্য আপনার কাছে চলে আসলাম ভাই।
জি রাইট।
তা আপনি তো ইম্পোর্ট করেন আমরা জানি ভাই।
এর আগের ভিডিওতে কিন্তু আমরা দেশি শালগুলো দেখাইছি।
জি জি,
এর আগের ভিডিওতে আমরা দেখাইছি আপনার 180 থেকে শুরু করে সর্বোচ্চ 850 টাকা পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা
তবে আজকে থাকবে আমাদের ওই 1100 থেকে শুরু করে সর্বোচ্চ 8 থেকে 10 হাজার টাকা দামের শালও কিন্তু আপনারা পাবেন।
আচ্ছা, মানে আজকের ভিডিওটা হবে সম্পূর্ণ ইন্ডিয়ান কাশ্মীরি নিয়ে, স্পেশাল কিছু শাল দেখাবেন, ইউনিক কিছু দেখাবেন।
হ্যাঁ, সম্পূর্ণ কাশ্মীরি শাল, যারা একদম ইউনিক কিছু দেখানোর চেষ্টা করব। রাইট,
আচ্ছা, যেখানে থাকবে সম্পূর্ণ কাশ্মীরি ভাই, যারা ব্যবসা করবে ভাই তাদের জন্য ভাই।
সম্পূর্ণ কাশ্মীর। যারা মূলত পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চাচ্ছেন আজকের এই ভিডিওটি তাদের জন্য। যারা চাচ্ছেন যে কাশ্মীরি শাল নতুন ডিজাইনের আপনারা এই উইন্টারে আপনাদের শপে অথবা শোরুমে অথবা অনলাইন পেজে সেল করবেন, একমাত্র তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকার হবে।
হ্যাঁ, তো দর্শক অনেকে কিন্তু শাল নিয়ে ব্যবসা করেন, আজকে আমি সরাসরি ইম্পোর্টার যারা ইম্পোর্ট করে ঠিক আছে তাদের সন্ধান দেবো। আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনারা এখান থেকে নিয়ে পাইকারিও বিক্রি করতে পারবেন ঠিক আছে আপনার এলাকায়। তো ভাই ফার্স্টে আপনার অ্যাড্রেসটা বলেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, নবাববাড়ি পুকুর পাড়। তাছাড়া ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
ওকে ভাই, তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই।
শুরুতে যেটা দেখাবো এইটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস।
আচ্ছা ওকে, এই যে দেখেন শাল দেখছেন, মাশাআল্লাহ,
এটা প্রাইস থাকবে অনলি 1050 টাকা।
1050 টাকা। হ্যাঁ
এটার মধ্যে বেশ কিছু কালার থাকবে, আমি এক এক করে কিছু স্যাম্পল দেখাবো।
ওরে ভাই,
অনলি 1050 টাকা। দেখেন 1050 টাকার ভিতরে কত রকম ডিজাইন চলে আসে।
ওয়াল বুড়িতে কাজ করে নাকি ভাই?
অল ওভার কাজ করা থাকবে, অল ওভার।
এই একটা ডিজাইন আছে দেখেন, অল ওভার কাজ।
দেখছেন কোয়ালিটি দেখেন।
যারা চাচ্ছেন অরিজিনাল কাশ্মীরি শাল নিয়ে পাইকারি বিক্রি করতে চাচ্ছেন, সরাসরি আমাদের রাজশাহী ব্লকে চলে আসবেন।
আচ্ছা,
অনলি 1050 টাকা হচ্ছে আমাদের স্টার্টিং থাকবে।
স্টার্টিং প্রাইস। হ্যাঁ ওকে।
হ্যাঁ, অনেক ডিজাইন আপনারা পাবেন,
ওরে ভাই দেখেন,
অনলি 1050 টাকা।
অনলি 1050 টাকা। হ্যাঁ, আরে ডিজাইন দেখেন ভাই, দেখছেন?
দেখেন ডিজাইনগুলো দেখেন। তাছাড়া যারা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন আমি তাদের জন্য দেখাবো। একটা পেটিতে কিন্তু 10 পিস কালার থাকে, আর 10 পিসের আমি মনে করি সবচেয়ে মানে শ্রেষ্ঠ কালার হচ্ছে এটা, সবচেয়ে বেস্ট কালার গোল্ডেন কালার।
আচ্ছা, ওরে ভাই,
আর এগুলোর প্রাইস থাকবে 1250।
অল বডি থাকবে কাশ্মীরি। হ্যাঁ ভাই, একদম সিল থাকবে এরকম নাকি ভাই?
দেখেন 1250 টাকার ভিতরে হ্যাঁ এরকম ক্যাটালগ থাকবে, সিল থাকবে, আর কে কে ব্র্যান্ডের থাকবে।
আচ্ছা, ও আচ্ছা,
এই একটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইস 1250 টাকা।
1250 টাকা। হ্যাঁ,
দেখেন এখন কিন্তু বর্তমানে সবচেয়ে ভাইরাল কালেকশন স্টোন ওয়ার্ক করা থাকবে।
স্টোন ওয়ার্ক থাকবে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন 1250 টাকা।
ডিজাইনগুলো দেখেন, সেম প্রাইস মাত্র 1250 টাকা থাকবে। একটা ডিজাইন আছে দেখেন, 2025-26-এর সবচেয়ে বেস্ট একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন।
আরেক শাল দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এটার প্রশংসা আপনি নাইট বাই নিজেই করেন।
26 সালের নতুন আপডেট দেখছেন?
এই যে ডিজাইন দেখেন,
এটা কিন্তু আপুদের একদম মানে যে কোনো নতুন নতুন বিয়ে করলে তো এটা আপুদের লাগবেই। দেখেন, ওরে ভাই দেখছেন?
সেম প্রাইস থাকবে মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস থাকবে। নেক্সট আরেকটা ডিজাইন আমরা দেখাবো, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, ওয়াও,
নতুনত্ব কাশ্মীরি শাল যারা নিতে চাচ্ছেন রাজশাহী ব্লকে কিন্তু আপনারা চলে আসবেন।
আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো, যারা চাচ্ছেন একটু সেমি লং,
যারা তাদের ভালো একটা ফেসবুক পেজ আছে, আমি মনে করি আপনারা রাজশাহীতে আসেন, আসলে এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের শাল দেখে আপনারা কিন্তু ইচ্ছা মতো 10 পিস নিয়েও ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
রাইট, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, অনেকে যারা একটু লং চাচ্ছেন এটা তাদের জন্য, এটাকে বলে সেমি লং।
জি জি, সেমি লং। হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1350 টাকা।
1350 টাকা।
এগুলোর মধ্যে ডিজাইন চলে আসছে, এক এক করে দেখাবো আমি। অনলি 1350 সেমি লং, এই একটা ডিজাইন পাবেন অনলি 1350।
1350 টাকা। হ্যাঁ, আচ্ছা, 1350।
এটাও সেমি লং। দেখেন ডিজাইনগুলো দেখেন, এবারের ডিজাইনগুলো কিন্তু সবচেয়ে নতুন নতুন ডিজাইন চলে আসছে।
আরে ভাই,
এই একটা ডিজাইন আছে দেখেন, এইটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, সেম প্রাইস অনলি 1350 টাকা হোলসেল প্রাইস।
একবারে জোস। 1350 টাকা।
বর্তমান যুগের সবচেয়ে ভাইরাল শাল দেখাবো আজকে, কানি শাল।
জি ভাই, কানিশাল ভাই।
কানি শাল, কানি
ও ওরে ভাই দেখছেন,
একদম হিট লিস্টে আছে বর্তমানে। এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
1450 টাকা। হ্যাঁ,
দেখেন কানি শালের ভিতরে ডিজাইনগুলো দেখেন, আমি এক এক করে বেশ কিছু ডিজাইন দেখাবো। ওয়াও,
ওয়াও,
একটা ডিজাইন আছে দেখেন। আপনার যদি একটা ভালো পেজ থাকে এই ধরনের শালগুলো আপনি সেল করতে পারবেন মাত্র 1450 টাকা,
আচ্ছা, এগুলো আপনি নর্মালি 2800 2000 টাকা বিক্রি করতে চোখ বুজে।
চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে উলের শাল। ওয়াও, ডিজাইন দেখেন, 1250 টাকা হোলসেল প্রাইস থাকবে 1250।
কাশ্মীর। আচ্ছা,
এই একটা ডিজাইন পাবেন। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ উলের।
আর কি রে ভাই?
এই একটা আছে, এটাও 1250।
আচ্ছা,
এই একটা আছে দেখেন, একেবারে ইউনিক, চমৎকার চমৎকার কালেকশন থাকবে।
ইউনিক। হ্যাঁ,
এই যে সেম প্রাইস 1250।
আরে ভাই,
এইটা কিন্তু খুব রেয়ার ভাই, অ্যাশ কালার, সেম প্রাইস মাত্র 1250 টাকা।
আচ্ছা, অ্যাশ কালার। না, আচ্ছা,
এই একটা ডিজাইন আছে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এটাও সেম প্রাইস, এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
আনকমন রে ভাই এগুলো। 1400 টাকা।
নেক্সট আমরা যেটা দেখাবো এগুলো হচ্ছে বড় সাইজের শাল দেখাবো।
হুম
যারা একটু বিগ সাইজের শাল চাচ্ছেন, এটা হচ্ছে ফ্রি সাইজ, মানে শালের জগতের সবচেয়ে বড় সাইজ এইটাই।
আচ্ছা। ওরে কোয়ালিটি দেখেন ভাই,
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ,
এগুলোর মধ্যে ডিজাইন চলে আসছে, এক এক করে আমি ডিজাইন দেখাবো। এই একটা ডিজাইন আছে,
আরে কালেকশন ভাই দেখছেন?
মাত্র 1500 টাকা হোলসেল প্রাইস থাকবে। এই ডিজাইনটা খুব সুন্দর।
আচ্ছা,
এই একটা ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস মাত্র 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ,
এই একটা ডিজাইন পাবেন, বড় সাইজের শালগুলো কিন্তু 1500 টাকা প্রাইস থাকবে। এই একটা ডিজাইন পাবেন, দেখেন চমৎকার ডিজাইন।
আরে ভাই দেখছেন?
নেক্সট আমরা আর একটা ডিজাইন দেখাবো, এটাও সেম প্রাইস থাকবে, মাত্র 1500 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আরে কালেকশন দেখেন, এই যে দেখেন
নেক্সট আমরা কিছু জেন্টস শাল দেখাবো রিজনেবল প্রাইসে। জেন্টস শালটা 350 টাকা থেকে পাবেন, বাইদাবাই পাবেন আপনি 450 টাকা।
350। হ্যাঁ,
6 হাতের একটা শাল পাবেন 450, কাজ করা শাল পাবেন 450 টাকা।
450 টাকা, 6 হাত। আচ্ছা,
যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য প্রিমিয়াম 600 টাকা।
প্রিমিয়াম। হ্যাঁ, 600 টাকা।
আর এটা হচ্ছে আপনার বিসকসের উপরে খুব চমৎকার, এটাও 600 টাকা।
ভিসকস। ওরে ভাই, তিনটা আইটেম।
600 টাকার তিনটা আইটেম পাবেন, এই একটা আইটেম পাবেন, এটাও 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা। হ্যাঁ, ওরে ভাই,
এই ধরনের শালগুলো কিন্তু 600 টাকা নিয়ে আপনারা 1200 টাকা বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কত কালেকশন ভাই আপনার কাছে ভাই?
আর এটা হচ্ছে জি
কত আইটেম ভাই আপনার কাছে?
আমাদের কাছে মিনিমাম 35 থেকে 40 আইটেম পাবেন শুধু কাশ্মীরে।
খালি কাশ্মীরি? ও
আর এটা হচ্ছে আপনার জজ সাহেব, এটা প্রাইস থাকবে 850 টাকা।
আচ্ছা, 850 টাকা। হ্যাঁ, আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন এগুলো।
জি আমি পাইকার ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা শাল নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন তাদের কিন্তু এখনই সময়। কারণ এখন যদি আপনি প্রত্যেক পিসে 50 টাকা কমে পান, 1 লক্ষ টাকার মাল কিনবেন, 15 থেকে 20 হাজার টাকা আপনার সেভ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যারা চাচ্ছেন দেশি কাশ্মীরি লেডিস এবং জেন্টস এক দোকান থেকে কিনবেন, তার নাম হচ্ছে রাজশাহী ব্লক। এই ঠিকানা আপনারা চলে আসতে হবে। দোকান নাম্বার হচ্ছে 56 আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়। আর আমাদের কিন্তু ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুর এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।